পাশাপাশি দুটি বেডে শুয়ে এক দম্পতি, তাদের দুজনার হাত ছুঁয়ে আছে একে অপরকে পরম মমতায়। আর মায়ের শিয়রে বসে শিশুপুত্র দেখছেন কি ঘটছে। আসলে আমরা এসে পড়েছি রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী সামাজিক সংগঠনের রক্তার্পণ উৎসবে। কৃষ্ণনগর উৎসবের শহর, এখানে 12 মাসে 13 পার্বণ লেগেই রয়েছে। তার মধ্যে একেবারে ভিন্নধর্মী একটা উৎসবের আমেজ। পুজো পার্বণের সেই উৎসবের কথা বলছি না, এটাও কিন্তু একটা উৎসবের মতোই। অন্তত কৃষ্ণনগরবাসীর বা আমরা কৃষ্ণনগরবাসীর যে রক্তদান শিবির, তাকে তারা উৎসব হিসাবেই গ্রহণ করেন। এবং যে উৎসবের আমেজ, গান, গল্প, আড্ডা, সেটা কিন্তু চলতেই থাকে। আর এর ফাঁকে সময় কখন যে গড়িয়ে যায়, কখন যে রক্তদাতার সংখ্যা 200 পার হয়ে যায়, তা কিন্তু সত্যিই ভাবতেই অবাক লাগে। দেখুন কত সুন্দরভাবে একেবারে খুব বড় একটা ব্যবস্থা, 8টা মতো বেড রয়েছে, তাতে সব সময় যারা রক্তদাতা, একেবারে সমাজের সর্বস্তরের রক্তদাতারা কিন্তু এখানে রক্তদান করেন। কেউ নতুন রক্ত দিচ্ছেন, কেউ বা একেবারে ভেটেরান রক্তদাতা হয়ে পড়েছেন। তাদের হাসি দেখুন। এই যে ছেলেটি, তার আজকে বার্থডে। আমি আজকে বলতে বোঝাচ্ছি 24শে নভেম্বর 2024 রবিবারের কথা। কৃষ্ণনগর হাই স্কুলে এই রক্তার্পণ উৎসব হয়েছে। তো প্রচুর মানুষ এসেছিলেন এবং যারা এই গ্রুপটির সঙ্গে জড়িয়ে আছেন বা পছন্দ করেন কিন্তু রক্ত দেননি, তারাও কিন্তু এসেছিলেন। আসলে এটি কিন্তু একটা উৎসবের আমেজ। আমি যেটা বলতে চাইছি যে রক্তদান মহান দান, এটা আমরা জানি। রক্তের প্রয়োজনীয়তার কথাও কিন্তু আমরা জানি, কিন্তু আমরা রক্ত দিতে ভয় পাই। এই ভিডিওটি করা এ কারণেই যে যারা রক্তদানকে একটা খুব ভয়ের ব্যাপার মনে করেন যে সূচ ফোটাবে, রক্ত নেবে, তাদের দেখানোর জন্যে যে কত হাসি খুশি হয় রক্তদান শিবিরগুলো। এবং রক্ত দিলে নিজের কাছে নিজে কিন্তু একটা বেশ মহান বলে মনে হয়। লোকে কি বলল পরের কথা, কারণ রক্ত তৈরি করা যায় না কৃত্রিম উপায়ে। রক্ত কিন্তু মানুষের শরীর থেকেই নিতে হয় এবং মানুষের শরীরে প্রয়োজনে দিতে হয়। কত যে রক্তের প্রয়োজন চিন্তার বাইরে। মাঝে মাঝে আমরা কাগজে পড়ি যে ব্লাড ব্যাংক রক্ত শূন্য, আমরাই কিন্তু তা পূর্ণ করতে পারি। আমিও রক্ত দিয়েছি।
এটা কিন্তু আমার কাছে খুবই আনন্দের যে আমি রক্ত দিয়েছি এবং তারা আমাকে সার্টিফিকেট দিয়েছেন। এই সার্টিফিকেটটা কিন্তু আমার কাছে খুব গর্বের। এই গাড়িতে করেই রক্তদান শিবিরে এসেছিলেন রক্তগ্রহণকারীরা। এই আমার সার্টিফিকেট। রক্তের বন্ধনে আমরা কৃষ্ণনগরবাসী এই সামাজিক সংগঠনটি শুধুমাত্র যে রক্তার্পণ উৎসব করে ক্ষান্ত থাকে তা নয়, সারা বছর ধরে তারা বিভিন্ন রকম সামাজিক, সাংস্কৃতিক এবং পরিবেশের কাজের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে রাখেন। সেই গ্রুপ থেকে যে ছবিগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠানো হয়েছে সমস্ত ছবি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। অ্যাট র্যান্ডাম তুলে দিয়েছি, কোনো রকম বাছাই করিনি যে একই ছবি দু তিনবার এসেছে কিনা। এটা বোঝানোর জন্যে যে দেখুন কত সুন্দর একটা উৎসবের আমেজ ছিল, সবাই খুব আনন্দ সহকারে এই রক্তার্পণ উৎসবে সামিল হয়েছেন। যারা ইতিমধ্যে রক্ত দিচ্ছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই, যারা রক্ত দেবেন ভাবছেন তাদের জন্য ধন্যবাদ রইল। আর যারা ভয় পাচ্ছেন তাদের বলবো যে আপনাদের রক্তদানের জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো ফুলফিল করলে অবশ্যই রক্ত দিন, আনন্দ করে রক্ত দিন। রক্তদান সত্যিই এক মহান দান, নিজের কাছে নিজে মহান হয়ে উঠুন। কেমন লাগলো এই ভিডিওটি জানাবেন।